সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা নয় বিশ্বাস করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদেরকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করবে। তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। এটি একটি মেটাল কম্বাইন হারভেস্টার। আমরা মূলত ধান হারভেস্টিং করতেছি। এই হারভেস্টারটি দিয়ে ধান কাটাই, মাড়াই এবং ঝাড়াই একসঙ্গে তিনটা কাজ করানো হয়। নতুন ড্রাইভার আমার ছোট ভাই, সে গাড়ি চালাচ্ছে, তাই একটি লাইক দিয়ে দিন। এরকম হারভেস্টার নিয়ে ভিডিও দেখার যারা আগ্রহী তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। কোন কোন জায়গায় ধান পেকে গেছে নতুবা ধান কাটা চলতেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে বলে যাবেন, আমরা যেন সেই জায়গায় সেই জেলায় গিয়ে ধান হারভেস্ট করতে পারি। গাড়ি লাগলে যোগাযোগ করবেন ইউসুফ কৃষি সেবা প্রতিষ্ঠান, প্রোপাইটার মোহাম্মদ Mahamudul Hasan Parves. এখানে power tiller, power trolley, hydraulic trolley, tractor, rotavator, tractor body, ধান মাড়াই এবং হারভেস্টার ভাড়া পাওয়া যায়। অবশ্যই যাদের প্রয়োজন তারাই ফোন দিবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। পেজটি অবশ্যই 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 ফলো দিয়ে রাখুন।
আমি আছি Mahamudul Hasan Parves আপনাদের সাথেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।